এত ফ্যানের তলায় এত জোরে হাওয়া বইছে, তাতেও ঘাম বেরোচ্ছে।
এই যে বড়া করতে গিয়ে ঘেমেছি তোমার, খেতে খেতে বসে গরম গরম বড়া খাবে।
ও কিসের বড়া ভগবান জানে,
দেবো এটা একটু পোড়া পোড়া দেখে নাও।
না পোড়াটা খাবো না,
তাই গন্ধ বেরোচ্ছিল।
কপাল এমনি তো শালা পোড়া। আবার আর আর লাগবে না।
কপাল পোড়া বলছে, এই অবস্থা।
আস্তে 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 আস্তে।
ও
হ্যাঁ গুবলু সর, গুবলু সরো বাবা।
গুলো ওঠো, নে এই নে, তাহলে উঠবে।
হ্যাঁ এই যে
এটা হচ্ছে চপ, এটা বড়া না। চপ দেখতে এরকম হয়, বড়াগুলো হয় গোল গোল।
আমাকে দেবে না,
হুম,
যা খেতে এলে তাকে বেশি করে দেবে। খা।
দেবো আরো,
না না আমার লাগবে না, হয়ে গেছে। দুটো বললাম দিলি কেন, একটা দিলে
পুরোটাই শেষ করে দি না
হুম,
বড় করে।
গুঁড়ো। এটা হচ্ছে দাদা কি বললো, চপ মানে হচ্ছে গোল গোল।
চ্যাপটা, চ্যাপটা, এটা চ্যাপটা, এটা বড়া হচ্ছে গোল গোল, এরকম গোল গোল হবে, গোল গোল।
এটা তো
আরে আমাকে একটু ডাল দে তো ওই বাটিটাতে বা ইয়েটাতে হাতাতে।
এইসব বিন্যাস আমাকে বলে দিতে হবে, তাহলে তো মুশকিল।
এখানে ডাল একটু এক হাতা ডাল দিয়ে দে বাচ্চাদের, বাস হয়ে গেল। বাস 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 বাস, আর কিছু দে অত না গড়াবে
আর একটু দি না ডাল ভাতে। তো আজকে নিরামিষ খুব একটা দিচ্ছি আমি। আমার গুবলু শুরু হয়ে গেল।
আগে এই যে
এটা দিচ্ছি, ও তো খেতে শুরু করেছে, দিচ্ছি।
আমার আর লাগবে না।
এটা হচ্ছে সেই স্পেশাল ওল ভর্তা। তাহলে
একদিন ওল নারকেল দিয়ে
ওলের ডালনা করতে হবে।
নারকেল দিয়ে করবো, ওর কাছে নারকেল ছিল, এবার দাম অনেক বলবে।
আজকে যেটা সবচেয়ে আশ্চর্যের ব্যাপার আর কি, শনিবার অথচ উচ্ছে নেই পাতে, এটা ঠিক মানা যাচ্ছে না। শুক্তো বা উচ্ছে এটা মানা যাচ্ছে না।
না
ব্যাস আবার
কাঁচা কাঁচা কলা পাওয়া যাচ্ছে না তো। এই
সিদ্ধ। আরে ভাই সিদ্ধ তো দেওয়া যেত।
আজকে এখন তিন দিন ধরে কাজের কোনো লোক আসবে না, তো আমরা ভেবেছিলাম যে রান্না বান্নাটা যতটা কম করা যায়, কারণ যত রান্না হবে তত বাসন তত ইয়ে, কিন্তু তা তো হলো না।
আচ্ছা, হুম হুম
তারপরে এতগুলো রান্না হয়েছে।
হুম
এটা হয়েছে সয়াবিনের বড়া বলা যাবে না, যেহেতু চ্যাপটা হয়েছে তার জন্য এটাকে নাকি চপ বলতে হবে।
সোয়াবিনের চপ,
তাহলে এটা হচ্ছে সয়াবিনের চপ। এবার চপ তো ভাত দিয়ে খায় না, বড়া ভাত দিয়ে খায়, সেই হিসাবে আমি বড়া বলেছিলাম। যা গিয়ে আমার ভুল আমি স্বীকার করলাম। আর হয়েছে কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা।
আর হয়েছে ওল ভর্তা,
আচ্ছা,
আর সয়াবিনের কারি। অনেক দিন পর হলো এটা।
মানে এটা কিসের এফেক্ট আমি বলতে পারি। এখন টিভি খুললেই ওই শিল্পা শেঠি সোয়াবিনের এত অ্যাড দিচ্ছে, এত অ্যাড দিচ্ছে, দেখতে দেখতে তারপরে সৌরভ গাঙ্গুলি এত অ্যাড দিচ্ছে, দেখতে দেখতে আমাদের মনের ভেতরে একটা ওই সোয়াবিন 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 করতে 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 এসে গেছে।
না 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 না, সেটা তোমার মনে এসছে, কারণ আমি একটা দেখিনি, আমার মনে আসেনি।
ও আচ্ছা
যেহেতু সবজিপাতির এত দাম হয়ে গেছে, এবার সব থেকে সমস্যা হচ্ছে রাতে খাওয়ার কিছু থাকে না, তাই জন্য একটু সোয়াবিন এনে রাখলাম এ মাসে, কাবলি চানা, অন্তত যা
আচ্ছা।
এবার শো, চুপ করে চুপ করে শো।
হোক রাতটা যাতে ঠিকঠাক হয়, রাতের খাবারটা, লাঞ্চ ডিনারটা।
ভাত খাওয়ার পরে জল খায় না, জল খেতে খেতে তবে।
তো সেটাই আজকে বানিয়েছি নিরামিষ, কারণ কালকে পনির খেয়েছি, আজকে দাদাকে বললাম পনির আর আনতে হবে না ভাই, তো পনির না এনে আজকে সয়াবিন কারি করেছি সকাল।
তো পনির কালকে যা ছিল সব শেষ হয়ে গেছে?
এইটুকুনি আছে, আর এইটুকুনি আছে, ছেলেটাকে দেবো রাতে, এটা তো মাদের ধর্ম, ছেলেটাকে দেবো, এইটুকুনি রেখে দিয়েছি ওই জন্য।
হরি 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 হরি। আচ্ছা।
তো এই অবস্থা আজকে খাওয়ার। আর আছে টক আমের।
হুম
দাদা আজকে নিরামিষে করবো না করবো না করে এতগুলো রান্না হয়েছে, করবো না করবো না করে, আর করবো করবো করলে
হুম। করবো করবো করলে আর কিছু হয় না, এটাই হচ্ছে ব্যাপার। করবো না করবো না করলেই হয়।
না, তুমি তো না খেয়ে থাকো, রোজ করবো করবো করে তুমি তো না খেয়ে থাকো ভাই।
একদম। হুম।
বাবা তো আবার আলাদা।
সন্দেশের প্যাকেটটা কই গেল?
সন্দেশের প্যাকেটটা ফ্রিজে, প্যাকেট থেকে নামিয়ে টিফিন বাটিতে আছে।
এটা কি এত আমি খাবো না,
হুম।
মা খাবে তো,
আমি চারটে খাবো।
মা খাবে তো। আর আছে রসগোল্লা যার যার ভাগে আছে, আর আছে সন্দেশ। এই হচ্ছে আজকের খাওয়া। আর ওই ইয়ে দইটা খাওয়া হয়েছে, ওটা ওরকমই বাটিতে পড়ে আছে।
না, হুম, ওটা গুবলুকে দিয়ে দেবো।
সেদিনকে কি যেন ভুলে গেলাম ট্রেনটা,
বন্দে ভারত, বন্দে
বন্দে ভারত,
ভারত।
বন্দে ভারতে আসলাম তো আসানসোলে ছিল ছটা চল্লিশে না,
ছটা চল্লিশ এসছে, ছটা বিয়াল্লিশে
যাই হোক আসানসোলে টাইম ছিল ছটা চল্লিশ। তো আমরা বাঙালিরা ছটা চল্লিশ মানে আমাদের কাছে ভর সন্ধেবেলা। ও মা, বন্দার খুব খিদেও পেয়েছিল, ভেবেছিলাম বন্দে ভারতে উঠে স্ন্যাক্স বাগেরা কিছু দেবে, চা দেবে, খেলে একটা ঠিক শান্তি, যার জন্য স্টেশন থেকে আর চা খেলাম না। বন্দে ভারতে উঠে চায়ের জন্য হাকুপাকু হাকুপাকু করছে মনটা, একটু চাটা দেবো খাবো, একটু স্ন্যাক্স খাবো। ও বাবা, দুর্গাপুরের আগে দিয়ে দিয়েছে।
দুর্গাপুরে এসে ভাত দিয়ে গেল। না না, দুর্গাপুরেই দিয়েছে।
ও বাবা, দেখি অনেকগুলো প্যাকেট দিয়ে একটা ট্রে ধরিয়ে দিয়ে গেল, খুলে দেখি ভাত, রুটি, পনিরের তরকারি, ডাল আর একটা ভাজা, একটা কালো জাম টাইপের গোলাপ জাম, পান্তুয়া, ওরা পান্তুয়া বলে, পান্তুয়া আর একটা দই।
পনিরের তরকারি, ডাল, কালো জাম, এই পান্তুয়া, গোলাপ জাম, গোলাপ জাম।
এই ছিল সাতটার সময় খাওয়ার বন্দে ভারতে। মাথাটা
অ্যাকচুয়ালি তাই তো, রাতের ডিনারটা তো ওই টাইমেই খায় লোকে।
এবার যখন কথা বললে, এই যে রাজধানীতে গেলে যখন দেয় তখন তো ওটা টিফিনই দেয়।
না না, কোথায় টিফিন দেয়?
শিয়ালদা থেকে
শিয়ালদা থেকে সাড়ে চারটে কুড়িতে, ঠিক সাড়ে চারটের মধ্যে টিফিন দেয়, সাড়ে চারটে।
হ্যাঁ সেটাই তো, সেটাই তো বললাম, বিকেলে তো একটা টিফিন দেবে।
হ্যাঁ, ওটা বিকেল, আর ওটা সন্ধ্যে ছটা চল্লিশ, মানে ওটা রাত হয়ে গেছে।
তুই আমি আর ফের একটা বন্দে ভারতে করবো না, ওরকম ছটা চল্লিশে ভাত খেতে ইচ্ছা করে নাকি?
হুম, এ তো একশো বার। ওটা শতাব্দীতে দেখতে হবে যে ওখানে কী দেয়।
ওই একই দেবে, তাই জন্য ঠিক করেছি ওটাতে আর আসা যাবে না, ভাত খেয়ে আসা যাবে না।
না,
তারপরে আরেকটা যেটা অবাক, তারপরে আমরা চা চাইলাম, ওই অ্যাটেন্ডেন্টগুলোকে বললাম চা হবে না? বলে হ্যাঁ হ্যাঁ চা হবে, এরপরে চা হবে। ঠিক আছে, এবার চা দিতে এসে পয়সা নিল,
আমরা তো চা খাইনি, আমরা কফি খেয়েছি। একটা কফি কুড়ি টাকা, আর চা দশ টাকা, কফিটা কুড়ি টাকা।
চা দশ টাকা। মানে আমি বললাম পয়সা নিল, তাহলে এই অবস্থা হচ্ছে বন্দে ভারতের।
হুম, ওটা তোমাকে রাতে ডিনার খাইয়ে দিয়েছে, তারপরে যা দেবে সব পয়সা
চিন্তা করো,
এক্সট্রা।
ইয়েতে কফিতে না, কফিতে পয়সা নিল কফি।
বন্দে ভারতে, বন্দে ভারতে কফি চা দুটোতেই, চাতে দশ টাকা, কফিতে কুড়ি টাকা। আর কফি আজকাল তো আর কফি পাউডার না, কি জঘন্য
নেসক্যাফে নয়, ওই চকলেট দেওয়া, ফ্লেভার দেওয়া একটা কফি।
কফি। ওটা চাটাও ভালো, চাটা তাও ভাল লাগে, কফিটা একদম ভাল লাগে না। আর ওই কফি নিল, আমি নেইনি।
দিলে ওরা কেমন করে ইয়ে করবে? আড়াইশো টাকা প্যাকেট নেসক্যাফে একশো পঞ্চাশ গ্রাম দিয়ে ওরা পোষাতে পারে? এই যারা এই ডাব্বাতেও বিক্রি করে তারাও নেসক্যাফে না, নেসক্যাফের শিশিতে রাখে ওরা।
আরে এটা কফি না, এটা একটা পাউডার সেন্টেড।
আচ্ছা,
না, পোষাতে কেন পারে না আপনি বলছেন? কুড়ি টাকা করে একটা কাপ নিচ্ছে, এইটুকু দিচ্ছে, ওর মধ্যে দুধ দিচ্ছে আর কফি দিচ্ছে এক চামচ, মানে মানে চামচেরও এই চিমটে করে, কেন পোষাবে না?
হুম হ্যাঁ, পোষাতে পায় না, না দেবে না।
প্রচুর।
যতই যতই দাও এরা পোষাবে না, ওদের পোষাবে না, না নেসক্যাফে দেবে না।
না, পোষাবে না, এরা দেবে না, এটাই হচ্ছে ব্যাপার। আইআরসিটিসি রাজধানীতে ব্রু দেয়, আর একটা কি কোম্পানি জীবনে শুনিনি, ওইগুলো দেয়।
রাজধানীতে দেয় ব্রু, তবে পয়সা নেয়নি রাজধানীতে আজ পর্যন্ত।
তবে এগুলো কেসটা হচ্ছে আইআরসিটিসি যে টেন্ডারটা ফ্লোট করে সেখানে কমিশন আছে, সেই কমিশনটা ওখানে দিতে হয়, যার জন্যে এরা ওইগুলো আর আলটিমেট দিতে পারে না।
এটা বুঝতে পারলাম না যে ওইটা কেন নিল টাকাটা, ওটা কি ওরা বেআইনি করে নিল না ওটা নিয়ম আমি জানি না।
নিশ্চয়ই নিয়ম ওটা, কেউ কিছু বলছে না, সবাই খেয়ে যাচ্ছে।
হ্যাঁ সবাই সব নিয়েও নিচ্ছে, এটাও ঠিক।
তাহলে
কোনো প্রতিবাদ নেই না, প্রতিবাদ তো একশো জনের মধ্যে একজন করে, প্রতিবাদ কেউ তো করবেই কোনো না কোনো দিক। সবাই তো প্রতিবাদ করে না, তুমিই করবে না।
Right রাইট.
কেউ প্রতিবাদ করে আর বাদ বাকি সবাই তার ফেসিলিটিটা নেয়।
হুম
আমাদের স্বাধীনতার সময়ও তাই হয়েছে, কেউ প্রতিবাদ করে স্বাধীনতা করেছে, আমরা তার ফেসিলিটি।
হুম। আর কেউ রায় বাহাদুর উপাধি নিয়ে পা চেটে পা চেটে কেউ রায় বাহাদুর উপাধি পেয়ে
হ্যাঁ, আর আর আমরা সেই স্বাধীনতাকে সেলিব্রেট করছি কি হিসাবে?
ইয়ে করেছে।
আজকে নাকি ভালো মন্দ খেতে হবে, সেই হিসাবে সেলিব্রেট করছি।
হুম। একটু দারু খেতে হবে, মাংস খেতে হবে, এইগুলো সেলিব্রেট।
সব ভালো খেতে হবে। স্বাধীনতা, আরে স্বাধীনতা কত কষ্ট করে এসছে, কেন স্বাধীন ভালো খেতে হবে সেদিনকে যতটা নিজেরা কষ্টে থাকা যায় তা না। এই তো আমাদের স্বাধীনতা দিবস পালন। যাক,
কালকে হিসাব দেখে নেবে মদের দোকানে কত সেল হয়েছে, দেখে নেবে সবচেয়ে বেশি ইনকাম করেছে স্টেট মানে আমাদের গভর্নমেন্ট।
তাহলে তো এক কাজ করতে হবে, মদের একটা দোকান দিতে হবে হিসাব দেখার জন্য।
হুম, অবশ্যই।
তো সোয়াবিনের চপটা কেমন লাগলো? খুব একটা ভালো হয়নি, তেতে তেলে ঝাল দিয়ে।
এই রে কপালে হাত দিয়ে দিয়েছে, তার মানে জঘন্য অবস্থা।
না না, এটাতে আর একটু বেসন পড়তে, আমি বেসন ফেসন খুঁজে পাইনি যা, এই জন্য এই যে ছেড়ে ছেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো খাই আজকে। এক এক আমাদের এক বন্ধু বলেছিল, দিদি সোয়াবিনের তরকারি একদিন করে করবেন, তো অনেকদিন আগে বলেছিল, তো তাকে বলছি এই যে সোয়াবিনের তরকারি করেছি,
হুম হুম। গরম মশলা লাস্টে দিয়েছিলে?
খেলে বুঝতে পারবে কি কি মশলা, গরম ঠান্ডা।
আচ্ছা আচ্ছা
সারা বাজার ঘুরে গরম মশলা পাইনি, সব মশলা দেখছি ঠান্ডা,
আচ্ছা, গুড।
তাই আর গরম মশলা দেওয়া হয়নি।
দেখে একটা সোয়াবিন দে তো,
ই সয়াবিন ভালো হয়েছে তার মানে,
একটা একটা একটা।
সয়াবিন ভালো হয়েছে তার মানে, সয়াবিন চেয়ে খাচ্ছে তার মানে ভালো হয়েছে মনে হচ্ছে। ভালো হয়েছে না?
চেয়ে খায় মানে কি?
চেয়ে খায়।
ছটা গুলি ছিল, ছটার মধ্যে পাঁচটা গুলি তোমার মা খেয়ে নিয়েছে, একটা গুলি ছিল।
আগে না, আমি চারটে নেবো বলে নিলে আমি আর নেবো না, তা আমি ঢেলে নিয়েছি।
হ্যাঁ, তাহলে তাহলে সেখানে আর একটা গুলি নেওয়া নেওয়া যেতেই পারে, লোকে ভাবছে
তাহলে শোনো,
তাই বলে না, তাই বলতে হবে আমি
অনেক খেলাম।
যেদিনকে যেদিন
খাবো একটা একটা এরকম করে খাবো, তাতে কি আছে বললে, তাহলে এটা তো আমার দুজনের জন্য দিয়েছে।
তাহলে
দুজনের জন্য দেয়নি, দিয়েছিলাম একজনের জন্য, বললো আমি এত খাবো না।
হ্যাঁ, বলে আমি আর খাবো না, হ্যাঁ চারটে খাবো।
আরে আমি ওটা নিলাম, ওটা নিলাম, গুবলু আছে, আমি ভুলে গেছিলাম।
এই যে বলছিল,
আচ্ছা মাছ ফাছ নেই, ও তো তাকিয়ে আছে আমার দিকে।
আচ্ছা যেদিনকে আমরা গেলাম এখান থেকে, আমি ওকে জিজ্ঞেস করলাম কি করব, লুচি করব?
হুম।
লুচি ফুচি করতে হবে না, অত ঝামেলা করার দরকার নেই। বললাম আমি করবো আমার জন্য, আমি বাইরের জিনিস খাবো না তো আমি করবো, তুমি আমার জন্য করলে দুটো করবে। তো বন্ধুরা আমি বারোটা লুচি করে নিয়ে গেছিলাম, ওটার মধ্যে যখন বক্স খুললাম, একটার পর একটা, একটার পর একটা খেয়ে সাতটা ও খেয়ে নিয়েছে, পাঁচটা আমি খেয়েছি।
এবার আমি এই প্রসঙ্গে বলি যে ওখানে যদি আমি দুটো লুচি খেতাম, তারপরে বলতাম আমি আর খাবো না, তখন বলতো মানুষের বউয়ের লুচিটা ভালো, ও লুচিটা তার মানে ভালো, সেই জন্যে তুমি খাবে না।
হ্যাঁ,
এটা
সেই কথাটা যাতে কেউ বলতে না পারে সেই জন্য পুরোটা পারলে পুরোটাই আমি খেয়ে নিতাম।
না না, আমি দুটো বলেছি মানে আমি দুটোই খাবো, এটা হচ্ছে কথা, আমার কথা।
মানে ভালো হয়েছে না, ওই রকম আমি নই।
আবার কি হাওড়া স্টেশন থেকে জাস্ট ট্রেনটা ছেড়েছে, সঙ্গে সঙ্গে বলছে যা যা খাবার আছে বার করো।
আরে নাহলে খারাপ হয়ে যাবে না?
খারাপ হয়ে যাবে না, ঘুমিয়ে পড়বে, তারপরে অমৃতসর পাঞ্জাব মেল বেরিয়ে যাবে মধুপুর,
ঘুমিয়ে পড়ার সঙ্গে মধুপুর বেরিয়ে যাওয়ার সঙ্গে কি সম্পর্ক হলো আমি বুঝলাম না।
তখন ওই খাওয়া হবে না।
তুমি কেন এত উত্তেজিত হয়ে পড়ছো?
উত্তেজিত না, এটা হচ্ছে এই ডায়লগগুলো এরকমভাবেই বলতে হবে, মডুলেশনটা এই হবে।
বাহানাটা কম করতে হবে।
ইয়েস।